আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন কি করবে ভারত? যাই হোক, বিগত সময় ধরে একটা কথা বলতেছিলাম যে আমাদের প্রত্যাবর্তন চুক্তি অনুযায়ী শেখ হাসিনা যে ইন্ডিয়াতে পালাই গেছে, মানে জুলাই আগস্টের ম্যাসাকার ঘটায় এবং লাস্ট সাড়ে পনেরো বছরে বাংলাদেশের মানুষের মানবাধিকার লঙ্ঘন করছে, ভোটাধিকার কেড়ে নিচ্ছে, গণতন্ত্র কেড়ে নিচ্ছে, সব কিছু কেড়ে নিয়ে লাস্টে পাঁচই আগস্ট সে ইন্ডিয়াতে ইন্ডিয়াতে পালাই যায়। তো ইন্ডিয়াতে তো সে পালাই গেছে, বাংলাদেশে তার বিরুদ্ধে মামলা হয়েছে, মামলা হয়েছে। এখন শেখ হাসিনাকে যদি ইন্ডিয়ার কাছে চায়, ইন্ডিয়া সরকার দিবে কি দিবে না? এখন শেখ হাসিনাকে ইন্ডিয়া সরকার দিবে কি দিবে না, এটা নির্ভর করতেছে ইন্ডিয়া সরকারের উপর এবং বাংলাদেশের সাথে বন্ধুত্ব করতে চায় কি চায় না ইন্ডিয়া, এটার উপর। ইন্ডিয়া যদি মনে করে যে বাংলাদেশের সাথে বন্ধুত্ব করব না, আমরা শেখ হাসিনাকেই রাখবো, সেটা ইন্ডিয়া সেই সিদ্ধান্ত নিতে পারে। এখন শেখ হাসিনা ইন্ডিয়ার জন্য গুরুত্বপূর্ণ নাকি বাংলাদেশের সাথে বন্ধুত্ব গুরুত্বপূর্ণ, সেটাই দেখার বিষয়, আমরা ওইটাই দেখব। এখন ব্যাপার হইছে, শেখ হাসিনা যে ইন্ডিয়াতে আশ্রয় নিচ্ছে, কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলা তোলা হয়েছে বাংলাদেশে, সেটা হচ্ছে মানবতা বিরোধী এবং হত্যা মামলা। এটার জন্য জানেন আপনারা সাতই অক্টোবর সাতই অক্টোবর হচ্ছে আপনার তার বিরুদ্ধে আপনার গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় এবং এই ডিসেম্বরেই মানে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি হয়। তো এখন আবার আমাদের পররাষ্ট্র যেই দপ্তর আছে, পররাষ্ট্র উপদেষ্টা, তিনি আবার চিঠি লিখছে ইন্ডিয়ার কাছে শেখ হাসিনাকে ফেরত চেয়ে, যেহেতু আমাদের প্রত্যাবর্তন চুক্তি আছে। এখন ইন্ডিয়া কি ফেরত দিবে? আমাদের চুক্তিতে কি আছে? চুক্তিতে আছে মানবতা লঙ্ঘনকারী, মানবতা বিরোধী কোনো মামলা থাকলে, তাহলে খুন গুম এইগুলার কোনো অভিযোগ থাকলে যদি সেই ব্যক্তি ইন্ডিয়াতে থাকে, ইন্ডিয়া ফেরত দিবে। এটা হচ্ছে আমাদের চুক্তি। আবার কি হইলে ফেরত দিতে পারবে না, একটা হচ্ছে রাজনৈতিক সমস্যা। শেখ হাসিনা তো যে অভিযোগ ওঠানো হয়েছে রাজনৈতিক সমস্যা না, তো সেই ক্ষেত্রে শেখ হাসিনাকে তো ফেরত দিতে বাধ্য ইন্ডিয়া, কারণ তার বিরুদ্ধে মানবতা বিরোধী, মানবতা লঙ্ঘনকারী, খুন গুম সব অভিযোগ ওঠানো হয়েছে, ঠিক না? এখন শেখ হাসিনা কি ফেরত দেবে ইন্ডিয়া? আমি জাস্ট একটা কথাই বলতে চাই সচেতন নাগরিক হিসাবে, যেহেতু আমাদের প্রত্যাবর্তন চুক্তি ইন্ডিয়া রাখবে না, যে নিয়ম সেটাও রাখবে না, শেখ হাসিনাকে ফেরত দিবে না, বাংলাদেশের জনগণের সাথে বন্ধুত্ব করবে না, বাংলাদেশের সাথে বন্ধুত্ব করতে চায় না, তাহলে কি করতে হবে? তোমরা মুখেই বলবা বাংলাদেশের সাথে বন্ধুত্ব করবা, বাংলাদেশের সাথে সুযোগ সুবিধা নিবা, ব্যবসা করবা, বাণিজ্য করবা, তাহলে বাংলাদেশের জনগণের শত্রু, বাংলাদেশের মানবতা লঙ্ঘনকারী, বাংলাদেশে গুম খুম হত্যার সাথে জড়িত লাস্ট সাড়ে পনেরো বছরে সেই ব্যক্তিকে, সেই মাফিয়াকে তোমাদের দেশে আশ্রয় দিচ্ছ। এখন আমাদের চুক্তি অনুযায়ী আমরা ফেরত চাচ্ছি, সেটাও দিবা না। তাহলে তোমাদের সাথে আমাদের চুক্তিগুলো আছে, সেই চুক্তিগুলো আমাদের রাখার তো প্রয়োজন দেখি না, কারণ তোমরা তোমরা তো আমাদের সাথে যে চুক্তি ছিল সেই চুক্তি রাখতেছো না, ঠিক না? শেখ হাসিনা তো মানবতা লঙ্ঘনকারী, শেখ হাসিনা হত্যা, গুম, হত্যা সব কিছুর সাথে জড়িত। তাহলে আমাদের সাথে যে চুক্তিগুলো আছে, এই চুক্তিগুলো যদি রাখতে চাও, আমি মনে করি যদি শেখ হাসিনাকে ইন্ডিয়া ফেরত না দেয়, বাংলাদেশে এটা বিস্ফোরণ হবে, বাংলাদেশের জনগণ আন্দোলন করবে।
এবং ইন্ডিয়ার সাথে বাংলাদেশের দ্রুত তৈরি হয়েছে এটা আরও বাড়বে। এটা বাংলাদেশিদের থেকে ইন্ডিয়া বিপদে বেশি পড়বে, এটা মাথায় রাখতে হবে। এখন দেখার বিষয় ইন্ডিয়া কি করবে, শেখ হাসিনাকে রাখবে না ফেরত দিবে। যদিও আপনারা একটা মতামত দিয়েছেন আমাকে যে শেখ হাসিনাকে ফেরত দিবে না, মেবি চার ঘন্টায় দেখছি আমি আপনার পাঁচ হাজারের উপরে ভোট দিয়েছেন আপনারা যে শেখ হাসিনাকে ফেরত দিবে না, বেশি ভোট পাইছে শেখ হাসিনাকে ফেরত দিবে না। আমিও জানি শেখ হাসিনাকে ফেরত দিবে না। শেখ হাসিনাকে ফেরত না দিলে আমাদের খেলা আমাদের খেলতে হবে। সেই খেলা দেখার জন্য ওয়েট করো মোদি দাদা, দেখতে পারবা বাঙালি খেলবে। ধন্যবাদ।